কাপড়ের দোকানে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। কাপড়ের দোকানে আগুন, ঘটনাস্থলে দমকল। কাপড়ের দোকানের পাশাপাশি গোয়াল ঘর ছিল, সেই গোয়াল ঘরেও আগুনের লেলিহান শিখা ধরে যায় বেশ কিছুটা অংশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার গুয়াডাঙ্গা গ্রামে। আগুন লাগার ঘটনা জানাজানি হতেই স্থানীয়দের তৎপরতায় কাপড়ের দোকানে থাকা জিনিসপত্র সরিয়ে প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করা হয়। খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায় ও দমকল বাহিনীকে। পুলিশ প্রশাসন ও দমকল বাহিনীরা ঘটনাস্থলে এসে উপস্থিত হতে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ভগবন্তপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও। অবশেষে দীর্ঘ বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। যদিও ক্ষয়ক্ষতি হয়েছে লক্ষাধিক টাকার বলে অনুমান করছেন স্থানীয় এলাকার মানুষেরা। যদিও গবাদি পশু ও কারো কোনো ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে এই আগুন লাগলো তার সমস্ত দিক খতিয়ে দেখছে দমকল বিভাগের আধিকারিকরা। শান্তনু পালের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।
ও স্যার, চামটা রাখুন, কাজে লাগবে।
ওদিকে ঠিকই করেছে।
বাস চলে যাবে, ওই ছুটে মরে যাবে। শোনো, সামনেটা ছাড়ো, ক্যামেরাটা করছে করো।
<laughs>
এই ওই সিঁড়িটা যেখানে লোক আছে, চলে যাও।